আসসালামু আলাইকুম সবাইকে। আমার বাগানে ফুলের শুভেচ্ছা নিন সবাই। আজকে বাগানে দেখাই কি কি ফুলের সমারোহ হচ্ছে আমার বাগানে। এটা হচ্ছে হলুদ সন্ধ্যামালতী। আমার কাছে সাদা সন্ধ্যামালতীরও বীজই আছে, আমি ভেবেছিলাম যে ওইটাই হয়তো ফেলেছি, কিন্তু না, ওটা হয়নি, হলুদটা হয়েছে। আর এই গাছটার কথা কি বলবো, উফ, সারাটা গাছ একদম ভরে গেছে, অনেক ফুটেছে, আরও ফুটবে মনে হয়, সারা বছরই ফুটবে। এত সুন্দর হয়েছে, দেখতে ভালোই লাগে। তবে গাছটা ঝুলিয়ে দিতে পারলে আরও বেশি সুন্দর হতো। যাই হোক, গোলাপ গাছ এক দুটা গাছ আছে, কিন্তু থাকলে কি হবে, এই যে একটা পোকা অ্যাটাক করেছে, গাছের পাতা সব খেয়ে ফেলেছে। এই বছর আমার এই লেবু গাছটা খুবই কষ্ট লাগছে লেবু গাছটার জন্য। কারণ কি জানেন, এই গাছটায় আমি তো আমরা তো দেশে গিয়েছিলাম, তো প্রতি বছরই আমি ই করি, কি বলে এটাকে, পলিথিন দিয়ে ঢেকে রাখি শীতের সময়, বিশেষ করে শীতের সময় সুন্দর করে ঢেকে রাখি পলিথিন দিয়ে। কিন্তু এই বছর দেশে যাওয়ার সময় না আমি ঢাকিনি, মানে মোট কথা শীতে আর দেশে থেকে আসার পরও দেখলাম গাছ আছে, সব কিছু আসলে ভুলে গিয়েছিলাম তাড়াহুড়ার ভিতর, ইয়ের ভিতর, সব কিছুর ভিতরে, মানে ওই জিনিসটা খেয়াল ছিল না। তার ভুলের মাসুল দিচ্ছে হলো, আমার ভুলের মাসুল দিচ্ছে হলো গিয়ে আমার এই গাছটা। এই যে এত মোটা এত বড় ডালটা, এই ডালটা পুরাটাই মরে গেছে। কোনো রকমে এই ডালটা বেঁচে আছে। এটা হচ্ছে গন্ধরাজ লেবুর গাছ, আমি বিচি থেকে করেছিলাম, চারা করেছিলাম। সাধারণত এখানে অনেক কষ্ট করে এই চারাটা আমি করেছিলাম, কিন্তু দেখেন এই যে এখন এদিকটা একটা ডাল ছাড়ছে, এই যে জানি না কি হবে এই গাছটা, এই ডালটা পুরাটাই মরে গেছে। খুব খারাপ লাগছে, নিজের কাছেই খুব খারাপ লাগছে, সে কেন আমি এই করলাম, কারণ এই গাছটাকে আমি এত যত্ন করে রাখছি না, খুব সযত্নে আমার বেড়ে ওঠা এই গাছটা, এবং গাছটার বয়সও হয়েছে, লেবু না হোক কিন্তু এই যে গাছের পাতাগুলি এত সুন্দর গন্ধ, চিন্তা আমি মাঝে মাঝে বড় মাছ কিংবা কচু শাকে রান্না করার সময় এই গাছের পাতাগুলি নিয়ে দিই। এইবার তো গাছের ডালও ছাড়েনি, মাত্র এই যে ছোট ছোট দুটা ডাল ছেড়েছে। খারাপ লাগে নিজের জন্যই, নিজের ইয়ে মানে ভুলের কারণে আর কি গাছটা মারা যাচ্ছে বা গাছের ডালটা হলো না, খুব খারাপ লাগছে। দোয়া করবেন সবাই আমার এই গাছটার জন্য, গাছটা যেন সুন্দর হয়। আজকের ওয়েদারটা কি সুন্দর, চমৎকার।
খুবই চমৎকার হয়ে আছে আজকের ওয়েদারটা। রোদ নেই কিন্তু ঝিরিঝিরি বৃষ্টি পড়ছে, একদম দেখা যায় না, মানে বৃষ্টিটা মাঝে মাঝে হচ্ছে আবার থেমে যাচ্ছে। কি সুন্দর লাগছে না চারদিকে যেরকম সবুজ। এই গাছগুলিতে কিন্তু ফুল ফুটেছে, বিশেষ করে এই যে এখানে একটা গাছে, এই যে দেখেন সামনে থেকে দেখলে বোঝা যায় এত সুন্দর হলুদ হয়ে আছে, সবুজের মধ্যে হলুদ। আমি আমরা মাঝে মাঝে কি বলে যারা ফ্যাশন ডিজাইনার বা বিভিন্ন ডিজাইন নিয়ে কাজ করে বা কালার কম্বিনেশন নিয়ে কাজ করে, তখন কিন্তু আমি যেটা খেয়াল করি যে আমার আমাদের প্রকৃতির মাঝে কিছু কিছু কালার কম্বিনেশন আছে চমৎকার, যেটা ভাষায় প্রকাশ মানে দেখা চোখের যে একটা সৌন্দর্য সেটা, কারণ সবুজের মধ্যে মোটামুটি সব কালার ফোটে, কারণ গাছের পাতা যেহেতু সবুজ থাকে, সবুজের ভিতরে কিন্তু সব, এবং সবুজে সবুজে কিন্তু ডিফারেন্সও থাকে। আমার এখানে কিন্তু এই যে চারদিকে যে এত সবুজ দেখা যাচ্ছে, এই সবুজ কিন্তু এক একটা গাছের পাতার কালার কিন্তু এক এক রকম, এক এক রকম সবুজ, সব সবুজই না। আবার এইখানে <laughs> খুব একটা জিনিস চমৎকার জিনিস দেখাই এই জায়গাটায়, বিশেষ করে কই এই যে এই গাছটা, এটা একদম পুরা মেরুন কড়া খয়েরি কালার যেটা, ওই খয়েরি গাছটা এখানে মানে সবুজের মাঝখানে যখন রোদ পড়ে এখান থেকে তখন বোঝা যায় সবুজের মাঝখানে ওই খয়েরি রংটা কি চমৎকার লাগে। আর এই যে ঘাস দেখেন আমার এখানে, এই যে এই যে এই গাছটা, এই গাছটাও কিন্তু সবুজের মাঝখানে রোদ যখন উঠে এই গাছটা একদম খয়েরি, এই গাছটা একদম খয়েরি, খয়েরি না, হ্যাঁ এটাও খয়েরি, একদম মেরুন কালার, খুব সুন্দর লাগে কিন্তু, খুবই সুন্দর লাগে এই এগুলি। আজকে পরিবেশটা আসলেই নীরব, একে তো রবিবার, টুকটাক গাড়ি ছাড়া আসলে কিছুই নেই, কোনো টুংটাং কোনো কিছু শব্দ নেই। এই যে বাসার বিল্ডিংয়ের কাজ হচ্ছে, যার জন্য আর কি কোনো শব্দ টব্দ কিচ্ছু নেই, ভালোই লাগছে। আর এই যে দেখেন পতাকাটা দেখলে বোঝা যায় কেমন বাতাস হচ্ছে। আর ছুটির দিন তো আসলে সবাই যার যার বাসায় একটু, আর ওয়েদারটাও একটু নরম নরম। রবিবার দিন ইটালিয়ানরা সাধারণত রবিবার দিন সকালবেলা বের হয় না, বেশিরভাগ সময় ওরা দেখা যায় দুপুরবেলা অনেকেই খায়, আবার অনেকে দেখা যায় সারাদিন ঘুরে টুরে বিকালের দিকে ঘুরলো ই করলো, আর রাতের বেলা গিয়ে রেস্টুরেন্টে খেয়ে দিয়ে আসে, কারণ সোমবার থেকে কাজ শুরু হয়। এই তো আমার গাছ গাছরা চেষ্টা করেছি। এই বছর বৃষ্টির জন্য আসলে ওইভাবে হয়নি, আবার কিছু কিছু গাছের জন্য বৃষ্টি আশীর্বাদ, আবার কিছু কিছু গাছের জন্য বৃষ্টি হয়। আরেকটা জিনিস আপনাদের সঙ্গে খেয়াল করা মানে শেয়ার করি, যেটা না করলেই না। আমার লাউ গাছটা বড় জোর এটা এতটুক ছিল, আমি আগালটা কেটে ফেলেছিলাম, মানে অতটুকু হয়েছে। যাই হোক, পাঁচ হাত বা ছয় হাত, পাঁচ হাত, পাঁচ হাতের উপরে তো হবে না, কিন্তু আশ্চর্যজনকভাবে হলো সত্যি এই একটা, কই দুইটা, আরেকটা কই, কিভাবে দেখাবো আসলে গাছ, এই দেখতে পাচ্ছেন কিনা জানি না, লুক, মোবাইল উল্টায় উল্টায় সব দেখালাম আপনাদের। এই তিন, আমার এই ছোট্ট ডালটা, এই যে এই ছোট্ট একটা চিকন ডালে তিন তিনটা লাউ হয়েছে। তবে এই গাছটা যা মানে ইয়েই হলো, কি বলে এটাকে, দেখেন শুধু যে ওইখানে তা না, গাছের আগাল কাটার পরে এই যে এই আগালটা আমি কেটে দিয়েছিলাম, এরপরে যতগুলি পাতা ছেড়েছে মানে ডাল ছাড়বে প্রত্যেকটাই কিন্তু কুশি এসেছে। গাছের যদি ওইভাবে মাটি থাকতো, কারণ আমি ছোট্ট টবে লাগিয়েছি, বেশি বড় টবে লাগাইনি। ও আরেকটা আছে একই গাছে, এই যে আমি এই যে প্রত্যেকটা গাছে এটার মধ্যেও হয়েছিল প্রথমে, অ্যাট ফার্স্ট এটার মধ্যে হয়েছিল, এটা নষ্ট হয়ে গেছে, আমি ফেলে দিয়েছি। মানে এত ভালো লাগে, শুধু এটাই না, এই গাছটা না, এই যে আরও আরও গাছ যে আমি এখানে চিকন, বেশি স্বাস্থ্য হয়নি, স্লিম ফিগার তারা, দেখেন এখানে দুটো, হ্যাঁ দুটো গাছ, দুটো গাছের মধ্যে ডাল ছেড়ে স্লিম ফিগারের গাছ, কিন্তু মাশাআল্লাহ আমার এই যে এটা হবে না মনে হয়, এটা লাল হয়ে গেছে, কিন্তু ওটা হওয়া মানে বড় হওয়ার সম্ভাবনা আছে, জানি না এখন আমি এইভাবে কিভাবে ই দিব বুঝতে পারছি না। আর আমার গাছের সমস্যা হয় কি, লাগা লাউ গাছের ওই পাশে যেহেতু ও রোদটা আসে ওদিক থেকে, গাছগুলি সব রোদের দিকে যায়। এখন বাহিরে আসলে ওদিক দিয়ে মাচা দেওয়া সম্ভব না, মা দিলে কে কি বলবে এই ভয়ে আসলে মা মাচা দেই না। তো যাই হোক, দোয়া করবেন, যতটুকুই খাই, লাউ না খেতে পারি লাউ পাতা তো খেতে পারবো, এটাই। এই যে মাশাআল্লাহ মিষ্টি কুমড়া গাছটাও আমার খুব চমৎকার হয়েছে।
এই তো, এই হচ্ছে আমার আপাতত আপডেট। তো ভালো থাকবেন সবাই। আর এই যে এই ফুল গালটা, ভিডিও শুরুতে যেরকম একটা ফুল দেখিয়েছিলাম, ভিডিও শেষেও একটা ফুল দেখিয়ে, এটা আমার ওই যে সাকুলেন্ট, এই যে সাকুলেন্ট গাছের ছোট্ট টবে লাগিয়েছিলাম। এই দেখেন মাশাআল্লাহ, এত চমৎকার লাগে না একদম। এই ফুলটা কিন্তু এখন ফুলে একদম কমপ্লিট হয়ে গেছে, আর ফুটবে না, আর ফোটার কাজ শেষ। একদম ভিতরে যে সু হলুদ ফুলগুলি ছিল হলুদের, ওটাও পর্যন্ত ওরা ফুটে গিয়েছে। কি চমৎকার লাগছে না? খালি চোখে কিন্তু আরও সুন্দর লাগছে। তো ভালো থাকবেন সবাই, আমার জন্য দোয়া করবেন, আমার পরিবারের জন্য দোয়া করবেন, আমিও আপনাদের জন্য দোয়া করব। সবাই যেন ভালো থাকে, সুস্থ থাকে, আল্লাহর কাছে এটাই কামনা করি। তাহলে আজকের জন্য আল্লাহ হাফেজ।